দিয়ে খেলো, মাইরা না খেলো, তাইলে খেলার পরিবেশটা সুন্দর হইব। কিন্তু কোন রকম লেফটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কোনো প্লেয়ারের সিদ্ধান্ত নাই। আর প্লেয়ারের আউকাও নিম না, বিয়াতদেরও নিম না, অনবিয়াতদের নিম না। ওই যে জাজমেন্ট, তাই না, ওই যে লাইসমেন ধরবো তোমরা মাইনে নিবে, এবং লেফটি ধরবো তোমরা মাইনে নিবে, অভয়ে মাইনে নিবে, ঠিক আছে? তাহলে এটা যাতে প্রত্যেকজনের ভিতরে থাকে আন্তরিকতাটা, খেলায় যায় যাতে প্রতিহিংসা তৈরি না হয়, ঠিক আছে? এখন মুন্নু আছে, রিপন আছে, দু এক কথা কইয়া খেলা উদ্বোধন করে দাও, ঠিক আছে? কারণ আমার কোনো ভূমিকা নাই তো।
উপস্থিত অত্র এলাকার দুই টিম, বিবাহিত বনাম অবিবাহিত। প্রতি বছরের ন্যায় আমাদের এই মাঠে ঈদ উপলক্ষে খেলা হয়ে থাকে। আজকে সেই ঈদুল আজহা উপলক্ষে আমাদের মাঠে বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল টুর্নামেন্ট খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আমি বলতে চাই, প্রতি বছরের ন্যায় আমরা সহানুভূতি দেখাইয়ে আমরা যেন খেলাটি সম্পন্ন করতে পারি। আর নিজেদের মধ্যে দ্বন্দ্ব আঘাত যদি পেয়ে থাকি একে অপরকে সহানুভূতি দেখায় যেন আমরা তাকে আগে নিয়ে যাই। তো আমি এই খেলা সুন্দর সুষ্ঠুভাবে পরিবেশন হোক এই আশা ব্যক্ত করে আজকের
এটা বিবাহিত না এটা বিবাহিত?
এটা বিবাহিত লাল দল।
বিবাহিত লাল দল, আর সাদা হইতেছে অবিবাহিত।
অবিবাহিত সবুজ দল। এখনই আমাদের খেলা শুরু হবে।
আচ্ছা, তাহলে তোমরা যে সাইড চাইবে ওইটাই। আসো তোমরা এক এক করে আসো, এক এক করে আসো। লেফটির আর নাম দেব না। এই তোমরা মাঝ মাঠে আসো। ওই যে ওইটা মাঝ মাঠ, যাও রিপন, যাও রিপন।
আমি ধরুমনি।
আচ্ছা, তুমি তাহলে এই পাশে আসো, পশ্চিম এই যে তুমি আসো। আচ্ছা, এই যে এই ই গো লেফটি গো কানকা আসো।
লাগবো না।
তাহলে দিলাম।
খেলা উদ্বোধন হয়ে গেল।
হ্যাঁ, উদ্বোধন হয়ে গেল।